মনে হয় নতুন গাড়ি চালানো শিখতেছে।
নতুন তো খারাপ শিখতেছে নাকি?
যাই হোক, ড্রাইভিং শিখতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের আকাশ সাহেব ড্রাইভিং করতেছে।
দামি গাড়িতে শিখতেছে, জুতা লাগাতে পারবি,
আকাশ সাহেবের আজকে দ্বিতীয় দিন ড্রাইভিং ক্লাস। আমরা বামে যাব।
দামি গাড়িতে শিখতেছে, জুতো লাগাই
হ্যাঁ, তো মাশাআল্লাহ দ্বিতীয় দিনে কিন্তু আমরা স্টিয়ারিং ফুল ছেড়ে দিছি। হ্যাঁ, ঘুরায় ফেলেন। যে মহিলাটা ঝাড়ু দিতেছে খেয়াল করবেন। হ্যাঁ, ওকে, আর না, হালকা একটু অ্যাক্সেলারেটরে টাচ দেন, হালকা। ওকে, আর না, হ্যাঁ, সোজা করেন দ্রুত। তো প্রথম প্রথম একটু বলে দেওয়া লাগতেছে, ইনশাল্লাহ কিছুদিন গেলে আশা করি আর বলা লাগবে না। যান, সোজা চলে যাবেন। আকাশ সাহেব কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুব ভালো লাগতেছে না?
আজকে ওয়েদারটা সুন্দর, চমৎকার ঠান্ডা ওয়েদার।
যাক, সেই পাবনার ছেলে আসলে উনি, তো দোয়া করি ও আসলে আমার এখানেই থাকবে।
ইচ্ছা করে
ওকে আর আসলে ভালো মতো ড্রাইভিং করতে হবে, ভালো মতো শিখতে হবে। ওর আসলে ইচ্ছা আছে ভালো মতো ড্রাইভিং শিখে যেন ভালো একটা চাকরি করতে পারে। তো আমরাও চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো মতো শিখিয়ে যেন একটা চাকরি দিয়ে দেওয়ার জন্য। গুড। হ্যাঁ, আমি দ্বিতীয় দিন কিন্তু ফুল ছেড়ে দিছি তারপর মাশাল্লাহ। হ্যাঁ, ওকে, গুড, সুন্দর। হ্যাঁ, আজকে মাত্র 2 নম্বর দিন। সুন্দর চালাইতেছে। গুড। আমরা আস্তে আস্তে মেন রোডে চলে যাচ্ছি। বামে ইন্ডিকেটর দেন, একটু পরেই কিন্তু মেন রোডে গাড়ি চালাবে সে এখন। এটা হচ্ছে 11 নম্বর সেক্টরে ছিলাম আমরা। আস্তে আস্তে মেন রোডে চলে আসতেছি, যে মেন রোড। হুম হুম ধীরে ধীরে ওই লুকিং গ্লাস দেখা। হ্যাঁ, হ্যাঁ, যান, এবার হালকা হালকা অ্যাক্সেলেটার দেন, যান, চলে যান, অ্যাক্সেলেটার দিয়ে চলে যান, চলে যান, চলে যান, চলে যান, অ্যাক্সেলেটার দেন। আরেকটু দেন অ্যাক্সেলেটার। ওকে, হ্যাঁ হ্যাঁ, গুড। আশা করি ওর বাসার সবাই দেখলে খুশি হবে যে আকাশ সাহেব আসলে ড্রাইভিংটা সবারই একটা স্বপ্ন থাকে। স্লো। আমরা এখান থেকে ইউটার্ন নেব। আমাদের ইউটার্ন নেওয়া শেষ। হুম হুম আসলে সবার বাপ মারও স্বপ্ন থাকে যে ছেলে ভালো কিছু করবে। তোর আব্বা আম্মু দেখলে আশা করি অনেক খুশি হবে যে দ্বিতীয় দিন আসলে এত সুন্দর ড্রাইভিং করতেছে। পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মন মতো করে নিতেছি, যেহেতু আমার এখানেই থাকবে। হ্যাঁ, গুড। মাশাল্লাহ ভালো চালাইতেছে। আজকে 2 নাম্বার দিন মাত্র।